আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কালকে রোজ শুক্রবার নাওজোর ভাঙ্গা ব্রিজ একটি টিকটক মিলন মেলার আয়োজন করা হচ্ছে আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে। এই বিষয়ে বিস্তারিত বলবে আমাদের সভাপতি রফিক ভাই।
আসসালামু আলাইকুম টিকটক গাইস, আপনাদের জন্য ধামাকা একটা টিকটক মিলন মেলার আয়োজন করছি আগামীকালকে রোজ শুক্রবার নাওজোর ভাঙা ব্রিজ রিভার ভিউ রিসোর্টে। গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছে। আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপে যারা আছেন, আগামীকালকে অবশ্যই বেলা 2টার পর থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনারা অবশ্যই অ্যাটেন্ড থাকবেন আমাদের এই প্রোগ্রামে। আপনাদের সাপোর্ট গ্রুপের সবাইকে এবং সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে আমার টিকটক ভাই বোন যারা আছেন সকলকে দাওয়াত দেওয়া হইলো। আপনারা অবশ্যই ফ্রি সার্ভিসে আমাদের এই প্রোগ্রামে ফ্রি সার্ভিসে আসবেন, কোনো টাকা লাগবে না, শুধু খালি আপনারা নিজের টিকিট কেটে ঢুকবেন এই জায়গায়। ফ্রি সার্ভিস দিছি, একদম ফ্রি সার্ভিস, খালি টিকটক মিলন মেলার জন্য। অবশ্যই চলে আসবেন। এখানে বড় বড় সেলিব্রিটিরাও আসতেছে, আছে আকাশ ভাই, আছে সাথী আপু, আছে হইলো সুন্দর আলী ভাই, তারপরে আছে আমাদের রুমি আপু, আছে ময়না আপু, মানে সকল ধরনের যারা বড় বড় সেলিব্রিটি সবাই কিন্তু এখানে আছে, সাথে আছে আরো পাখি। অবশ্যই আপনারা আমাদের সাথে ভিডিও করবেন, চলে আসবেন নাওজোর ভাঙা ব্রিজে আগামী কালকে বেলা 2টার পর থেকে আমাদের ডিজে পার্টির আয়োজন করা হয়েছে।
কালকে শুধু ডিজে পরই চলবে গাজীপুর।